আজকে এমন একটা জামা তৈরি করতে আসি, এই জামাটা যদি 100 মানুষই দেখে, 100 মানুষের মধ্যে 100 মানুষই কিন্তু এই জামাটা পছন্দ করবে। একদম নতুন ডিজাইনের একটি জামা কিভাবে কাটিং ও সেলাই করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে কাজটা শিখাবো। জামাটা তৈরি করার জন্য 3 গজ কাপড় নিতে হবে। প্রথমে কাপড়ের এক মাথা থেকে 15 ইঞ্চি পরিমাণে একটা দাগ দিব। এবার এই দাগ অনুযায়ী কেটে নিব। এটার মাপে আমাদের আরো একটা পার্ট কাটিং করতে হবে। এরপর একটার উপর একটা এইভাবে বসিয়ে আমরা এটা সেলাই করে এটা লম্বা করে দিব। এখান থেকে আমাদের এই সেলাইটা করে দেওয়ার পর বাঁ দিক থেকে আমাদের একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমরা এরপর এখানে 5 ইঞ্চি পরে পরে তিনটা দাগ দিয়ে দিব। এবার এই দাগ অনুযায়ী দাগটা এইভাবে টেনে দিব। দাগটা টেনে দেওয়ার পর এখান থেকে আমরা কেটে নিব তিনটা কাপড়। দেখেন আমরা তিনটা কাপড় কেটে নিয়েছি। একটার উপরে একটা এইভাবে বসাই দিয়ে এখান থেকে সেলাই করে আমরা এটা লম্বা করে দিব। দেখেন এরপর যে কোনো এক সাইডে আমরা চিকন করে ভাঁজ করে একটা সেলাই করে দিব। ওড়নার কাঁচা আপনারা যেইভাবে সেলাই করেন ঠিক ওইভাবে কিন্তু আমাদের এটা সেলাই করে দিতে হবে। দেখেন একদম চিকন করে পুরো কাপড়টার উপরে আমি এইভাবে সেলাই করে দিচ্ছি। আপনারা কিন্তু এই নিয়মে সেলাইটা করে দিবেন। সেলাইটা করে দেওয়ার পর একটি মেশিন সুই দিয়ে এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে দিতে হবে। কুচিগুলো আমরা এমন ভাবে দিব যেন প্রত্যেকটা কুচির মাপ এক থাকে। কুচিটা দেওয়ার পর দেখেন আমরা ওই দুইটা কাপড়ের যে জোড়া দিয়েছি ওই দুইটা কাপড়ের উপরে এইটা এখানে বসাই দিয়ে একটা সেলাই করে দিব। একটা জিনিস মনে রাখবেন, এখানে যে কুচিটা দিবেন কুচিটা কিন্তু ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন সেলাইটা করে দিয়েছি। দেওয়ার পর আমাদের উপরের পাড়ে একটা চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমরা চাপ সেলাইটা করে দিয়েছি, আপনারাও এইভাবে চাপ সেলাইটা করে দিবেন। এরপর দেখেন 5 ইঞ্চি পরে পরে আমাদের 6টা কাপড় কেটে নিতে হবে। তো কেটে নেওয়ার আগে আমাদের অবশ্যই দাগ দিয়ে সোজা করে নিতে হবে যাতে আমাদের আঁকা বাঁকা না হয়। এই জন্য আমরা এইভাবে দাগ দিয়ে দাগের উপর দিয়ে আমরা কাটিং করে নিব। দেখেন আমরা 6টা কাপড় কেটে নিয়েছি। এবার কেটে নেওয়ার পর একটার উপরে একটা এইভাবে বসিয়ে দিয়ে আমাদের এটা সেলাই করে লম্বা করে দিতে হবে। যেইভাবে আমি দেখাবো ঠিক ওইভাবে কিন্তু আপনারা কাজটা তৈরি করে নেবেন। দেখেন আমরা যে কোনো এক পার্ট চিকন করে ভাঁজ করে সেলাই করব। ওড়নার কাছে আপনারা যেইভাবে সেলাই করেন ঠিক ওইভাবে কিন্তু এই সেলাইটা করবেন। সেলাইটা করে দেওয়ার পর এ পাশে আমাদের ছোট ছোট করে কুচি দিয়ে দিবেন। দেখেন কুচিটা আমরা দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু এই নিয়মে এই কুচিগুলা একই সিস্টেমে আপনারা দিয়ে দিবেন। এরপর দেখেন উপর থেকে আমরা নিচের দিকে 3.5 ইঞ্চি এবং 9 ইঞ্চি নিচে দুইটা দাগ দিব। দেখেন আমরা উপর থেকে 3.5 ইঞ্চি এবং 9 ইঞ্চি নিচে এভাবে দুইটা দাগ দিয়ে দিব। আপনারা কিন্তু অবশ্যই এই দাগগুলা দিয়ে দিবেন। দেওয়ার পর একটি শেপ কাট বা একটি স্কেল দিয়ে আমাদের এই দাগটা এই মাথা থেকে এই মাথা পর্যন্ত এইভাবে টেনে দিবেন। একদম সহজভাবে দেখাবো, যেইভাবে দেখাইলে আপনারা কাজগুলা শিখতে পারবেন। দেখেন আমরা দুইটা দাগ দিয়ে দিয়েছি। দুইটা দাগের উপরে এই কুচির কাপড়টা আমরা বসাই দিব। কিভাবে আমরা বসাই দিচ্ছি যদি আপনারা ভিডিওর দিকে একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এবং এই ভিডিওটা যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কাজটা শিখতে পারবেন না। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। এই সেলাইটা দেওয়ার পর আমাদের অবশ্যই কাপড়টার উপরে একটা চাপ সেলাই করে দিতে হবে। দেখেন আমরা সেলাইটা করে দিয়েছি। এবার এখানে আমরা একটা চাপ সেলাই বসাই দিতে হবে। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই কমেন্টে আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, আপনারা সেখানে গিয়ে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। দেখেন এখানে কিন্তু নিচে যে দাগটা দিয়েছি এখানেও কিন্তু আমরা এই কুচির কাপড়টা এইভাবে বসিয়ে দিব। আপনারা যদি ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখেন আমরা উপরের পাটটা যেইভাবে চাপ সেলাই করে দিছি, এই পাটটাও একই সিস্টেমে আপনারা চাপ সেলাই করবেন। আমি আপনাদেরকে এত সহজ করে দেখাবো যেইভাবে দেখাইলে আপনারা কাজগুলো শিখতে পারবেন। এরপর একদম উপরে আমাদের একটি মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিব। এই কুচিগুলো আমরা এমন ভাবে দিব যেন প্রত্যেকটা কুচির মাপ একই রকম থাকে, ছোট বড় যাতে না হয়। দেখেন আমরা কুচি দিয়ে দিয়েছি, আপনারাও কিন্তু এই নিয়মে এই কুচিগুলা দিয়ে দিবেন। এরপর একটা কাপড় নিতে হবে। কাপড়টা নেওয়ার পর এখানে আমরা 9.5 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিব। এবার এই দাগ অনুযায়ী এটা কেটে নিব। কেটে নেওয়ার পর এই কাপড়টার উপরে আমাদের এই পাটটা এইভাবে বসিয়ে দিতে হবে। দুইটা পাট নেওয়ার পর এখানে আমরা 4.5 ইঞ্চি একটা দাগ দিব। 4.5 ইঞ্চি দাগ দেওয়ার পর উপর থেকে নিচের দিকে 4 ইঞ্চি একটা দাগ দিব। দেখেন এখানে আমরা 7.5 ইঞ্চি একটা দাগ দিব, নিচে 7 ইঞ্চি একটা দাগ দিতে হবে। দাগটা আমরা নিচের দিকে এইভাবে টেনে দিব, আরমুলির দাগটা আমরা এইভাবে এখান থেকে টেনে দিব। এরপর আমরা আরমুলির দাগ অনুযায়ী এটা কাটিং করে নিব। দেখেন আমি আপনাদেরকে দুইটা করে চারটা পার্ট কাটিং করে নিয়েছি। প্রথমে আমরা পেছনের গলা কাটিং করব। গলার লম্বা দিয়েছি 3 ইঞ্চি, গলার পাশে দিয়েছি 2 ইঞ্চি পরিমাণ। এইভাবে আমরা গোল গলা দাগ দিয়ে এই দুইটা কাপড় এখানে কেটে নিয়েছি। যেহেতু বয়েল কাপড় দিয়ে করব এই জন্য আমরা ইনারে পাট নিয়েছি। সামনের গলা পাশের দিকে 3 ইঞ্চি লম্বা 8 ইঞ্চি নিয়ে এখানে পান গলা দাগ দিয়ে এই দাগ অনুযায়ী এটা আমরা কাটিং করে নিব। দেখেন আমরা সামনের গলার জন্য দুইটা পার্ট নিয়ে নিয়েছি, আপনারা কিন্তু এইভাবে নিয়ে নেবেন। নেওয়ার পর প্রথমে আমরা পেছনের পাটটা দেখেন একটা পাটের উপরে একটা পাট এইভাবে বসাই দিয়ে আমরা একটা সেলাই করে দিব শুরু থেকে শেষ পর্যন্ত। সেলাইটা করে দেওয়ার পর আমরা ভিতরের কাপড়টা এইভাবে কেটে কেটে দিব। দেখেন দিয়েছি। এরপর দেখেন আমরা এটাকে ভাও করে নিব। ভাও করে নেওয়ার পর একেবারে কানি দিয়ে আমাদের একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে প্রত্যেকটা কাপড়ের উপরে এইভাবে চাপ সেলাই দিচ্ছি। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করে রাখবেন। এখানে আমি 3 ইঞ্চি পরিমাণ একটা কাপড় নিয়েছি। নেওয়ার পর এই কাপড়টাকে আমি ডাবল বাজে ভাঁজ করে একটা সেলাই করে দিচ্ছি, আপনারা সেলাই করে দিবেন। সেলাইটা করে দেওয়ার পর এখানে আমাদের ছোট ছোট করে কুচি দিতে হবে, আপনারাও কিন্তু এইভাবে এই কুচিগুলো দিয়ে দিবেন। কুচির কাপড়টাকে আমাদের কেটে দুই খণ্ড করে নিতে হবে। নেওয়ার পর কুচির মাথাটা যে কোনো এক পাশে আমরা এইভাবে ডাবল ভাঁজে ভাঁজ করে সেলাই করে দিব। দেখেন আমরা সেলাই করে দিয়েছি। এবার দেখেন যেহেতু আমরা সামনের গলার জন্য দুইটা পাট নিয়েছি, প্রথমে একটা পাটের উপরে আমাদের এই কুচির কাপড়টা এখানে বসাই দিয়ে একটা সেলাই করে দিতে হবে। দুই পাশে আমরা দুইটা কুচির কাপড় এখানে সেলাই করে দিব। দেখেন আমরা সেলাইটা করে দিচ্ছি, আপনারাও কিন্তু এই নিয়মে সেলাইটা করে দিবেন। এবার এই পাটটা এটার উপরে রেখে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে দিব। আপনি যদি আমার এই ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকেন, আমি কমেন্টে ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, আপনারা এক সেকেন্ডের মধ্যে লিঙ্কে ঢুকে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, তাতে ইউটিউবে কিন্তু আপনারা নতুন নতুন ভিডিও পাবেন আমার। দেখেন আমরা ভিতরে কাপড়টা এইভাবে কেটে কেটে দিব, দেওয়ার পর ভাও করে এটা একদম ভাও দিকে মানে কানি দিয়ে একটা চাপ সেলাই বসায় দিতে হবে। দেখেন আমি একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসাই দিচ্ছি, আপনারাও কিন্তু এই নিয়মে চাপ সেলাইটা দিয়ে দিবেন। চাপ সেলাইটা দেওয়ার পর আমাদের এখানে যেহেতু ইনারের পাট দিয়ে জামাটা তৈরি করেছি, তো সাইডের কাপড়টাকে অবশ্যই একটার সাথে একটা সেলাই করে আটকিয়ে দিবেন। দেখেন আমরা কুচির পাটটা বসাই নিয়েছি। এবার দেখেন এখানে কিন্তু আমরা পেছনের পাটের উপরে সামনের পাটটা প্রথমে এইভাবে বসাই নিব। এইভাবে বসাই নিয়ে আমরা একটা সেলাই করে দিব। দেখেন আমরা সেলাইটা করে দিয়েছি। এবার এখানে আমাদের একটা চাপ সেলাই বসাই দিতে হবে। দেখেন আমি চাপ সেলাই বসাই দিয়েছি। দুইটা কাপড় নিয়েছি, নেওয়ার পর একটার উপর একটা এইভাবে বসাই সেলাই করে ভাও দিকে আমরা একটা চাপ সেলাই বসাই দিতে হবে একেবারে কানি দিয়ে। চাপ সেলাইটা দিয়েছি। এবার দেখেন আমরা এটা ভিতরে রাখবো, উপর থেকে নিচের দিকে 4 ইঞ্চি একটা দাগ দিব। 4 ইঞ্চি নিচে কিন্তু আমরা এই কাপড়টা এইভাবে বসাই দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব। এত সহজ করে আমি আপনাদেরকে আজকের এই ভিডিওটা বানাইছি। যদি নতুনরা এই ভিডিওটা একবার দেখে অবশ্যই কাজটা শিখে নিতে পারবে একদম সঠিক নিয়মে। তো আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা ফেসবুক থেকে দেখে থাকলে কমেন্ট বক্সে আমি ইউটিউব চ্যানেলের লিঙ্ক দিয়েছি, আপনারা অবশ্যই গিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। যে আমার সামনের পার্ট পেছনের পার্ট কমপ্লিট। হাতা তৈরি করার জন্য 11 ইঞ্চি পরিমাণে একটা কাপড় নিতে হবে। দেখেন এই কাপড়টা নেওয়ার পর আমি আমার মাপ অনুযায়ী দুইটা হাতা একসাথে কাটিং করে নিব। হাতার মুখে দাগ দিয়েছি আমি 4.5 ইঞ্চি পরিমাণ। এবার এই দাগ অনুযায়ী কিন্তু এটা কাটিং করে দিব। দেখেন এখান থেকে আমরা আরেকটা কাপড় নিব। এই কাপড়টার উপর আমাদের হাতার কাপড়টা এইভাবে বসাই দিয়ে এটার মাপে এইভাবে রাউন্ড করে কাটিং করে দিব, কারণ এই জামাটার হাতার উপরে আমাদের সুন্দর একটি ডিজাইনের পাট আছে। দেখেন আমরা যেদিকে রাউন্ড করে কাটিং করেছি ওই দিকটা প্রথমে আমরা চিকন করে ভাঁজ করে সেলাই করব। আপনারাও কিন্তু এই নিয়মে সেলাইটা করে দিবেন। তো দেখেন দোনোটা হাতা একই সিস্টেমে সেলাই করবেন। করার পর হাতাটার মাঝখানে একটা টিকিন দিবেন। টিকিন দেওয়ার পর আমাদের ছোট পাটটা এটার উপরে এইভাবে রাখবেন। এইভাবে রেখে সমান মাঝখানে এসে 5 থেকে 6টা কুচি দিবেন। দেখেন আমি 5 থেকে 6টা কুচি দিলাম। এইভাবে কিন্তু আপনারা কুচির পাটটা এই উপরের পাটের সাথে এইভাবে অ্যাডজাস্ট করে দিবেন। দেখেন আমি অ্যাডজাস্ট করে দিয়েছি। একই নিয়মে কিন্তু দুইটা হাতা তৈরি করে নিয়েছি। এরপর আমাদের 3 ইঞ্চি করে দুইটা কাপড় নিতে হবে। দেখেন 3 ইঞ্চি করে দুইটা কাপড় নিয়েছি। নেওয়ার পর কাপড়ের এক সাইডে আমরা চিকন করে ভাঁজ করে সেলাই করব, ওড়নার কাছে আপনারা যেভাবে সেলাই করেন। তারপরে এই দিকে আমাদের মেশিন সুই দিয়ে ছোট ছোট করে কুচি দিয়ে দিব। কুচিটা দেওয়ার পর দেখেন হাতার মাথায় কিন্তু আমরা এটা এইভাবে বসাই দিয়ে একটা সেলাই করে দিব। এরপর আমাদের একেবারে কানি দিয়ে একটি চাপ সেলাই বসাই দিতে হবে। দোনোটা হাতায় একই নিয়মে আমাদের কুচি কাপড়টা লাগাই দিব। বডির উপরে আমাদের হাতাটা এইভাবে বসাই দিব। এইভাবে বসিয়ে দিয়ে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে এটা সেলাই করে দিব। সেলাই করে দেওয়ার পর আমাদের বাঁ দিক থেকে হাতাটার উপরে একটা চাপ সেলাই বসাই দিব। দেখেন আমি হাতাটার উপরে একটা চাপ সেলাই বসাই দিয়েছি। আপনারাও কিন্তু একই নিয়মে চাপ সেলাইটা করে দিবেন। এরপর একই সিস্টেমে আমাদের দোনোটা হাতা তৈরি করে নিতে হবে। দোনোটা হাতার বাঁ দিকে আমরা চাপ সেলাই বসাই দিব। দেখেন আমরা সামনের পাট পেছনের পাট হাতা কমপ্লিট। এবার আমরা এটার সাইড সেলাই করে দিব আমি আমার মাপ অনুযায়ী। যেহেতু 7 থেকে 8 বছর মেয়েদের জন্য জামাটা তৈরি করতেছি, এই জামাটার বডি দিয়েছি আমি 28 ইঞ্চি পরিমাণ এবং কোমর দিয়েছি আমি 24 ইঞ্চি পরিমাণ। এই মাপ অনুযায়ী আমি এই জামার উপরে পাড়ের সাইডগুলো সেলাই করে দিব। আপনারা অবশ্যই আপনাদের মাপ অনুযায়ী সেলাই করে দিবেন। এই জামাটি আপনি কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই এই ভিডিওতে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি জানতে পারবো এই ভিডিওটা আপনি দেখে কত বছর মেয়েদের জন্য জামা তৈরি করবেন। দেখেন আমরা নিচের পাটের সাথে উপরের পাট জয়েন করব, তার আগে আমরা নিচের পাড়ের সাইড আমরা সেলাই করে দিব। দেখেন আমি আমার মাপ অনুযায়ী সাইডগুলো সেলাই করে দিচ্ছি, আপনারা অবশ্যই আপনাদের মাপ অনুযায়ী জামার সাইড সেলাই করে দিবেন। উপরের পাটের সাথে নিচের পাট কিভাবে জয়েন করবেন যদি একটু ভালো করে ভিডিও দিকে লক্ষ্য করেন তাহলে আপনিও শিখে নিতে পারবেন উপরের পাটের সাথে নিচের পাটটা কিভাবে জয়েন করতে হয়। দেখেন আমি কুচির কাপড়টা রেখেছি উপরে, হাফ বডির কাপড়টা রেখেছি উপরে, কুচির কাপড়টা রেখেছি নিচে, হাফ বডির কাপড়টা রেখেছি উপরে, উপরে রেখে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে দিব। আপনারাও কিন্তু এই নিয়মে সেলাইটা করে দিবেন। দেখেন আমাদের সেলাইটা করে দেওয়া হয়ে গেছে, জামাটা কমপ্লিট। জামার সাইডে আমরা দুইটা ফিতা লাগাই নিব, জামার বুকে আমরা কয়েকটা সবুতাম লাগাই দিব। দেখেন আমি সঠিক নিয়মে দেখিয়েছি কিভাবে আপনারা এই জামাটা তৈরি করবেন। আশা করি আপনারা ভিডিওটা দেখে কাজটা শিখতে পারবেন। এই ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফেসবুকের ভিডিওতে কমেন্টে ইউটিউব চ্যানেলের লিংক দেওয়া আছে, সবাই গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। ভিডিওটা দেখে আপনি জামাটা কত বছর মেয়েদের জন্য তৈরি করতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।